এ বাবা,
এইটা আমার বেশি ভালো লেগেছে।
হুম,
প্রথমে দেখতে পাচ্ছ এই কিউট একটা টেডি বিয়ার।
কিউট একটা পুতুল, এই দেখো। Hello everyone.
Hello everyone, তো আজকে হচ্ছে খুব এক্সাইটেড আমি, এক্সাইটেড কারণ আজকে আমরা যাবো হচ্ছে পুতুল কিনতে।
হুম
তো আগের বছর মা আমাকে একটা টেডি বিয়ার গিফট করেছিল, আর এই বছর দাদাকে গিফট করার কথা ছিল, কিন্তু আমার জন্মদিনও চলে গেছে, এখনও অবধি ও সেই গিফটটা দেয়নি। তাই আজকে আমি বলেছি আজকে দিতেই হবে।
হুম আজকে তোকে দেবো, আজকে রানাঘাট থেকে অনেক গিফট কিনে দেবো তোকে।
তো হ্যাঁ, আমাদের এখানেও পাওয়া যায়, কিন্তু রানাঘাটে কালেকশনটা বেশি থাকবে, তার জন্য আমরা ওইখানেই যাচ্ছি। আর হয়তো একটু বেশি ডিসকাউন্টও পাওয়া যাবে। তো আজকে খুব এক্সাইটেড, আজকে আমরা যাব রানাঘাটে, আর দেখা যাক কি কি কিনি। তো ভিডিওটা দেখতে থাকো। কি চুমু দিচ্ছে।
তুই কি টাইপের পুতুল কিনতে চাস?
আমি দেখি, আমি একটা যে কিউট বাচ্চা টাইপের পুতুল হয় না, ওইগুলো কিনবো, দেখবো।
হুম
আর আমার তো দুটো পুতুল আছে, একটা টেডি বিয়ার আছে, একটা ছোট্ট মিষ্টি নামে একটা পুতুল আছে, তো সেগুলো তো তোমাদেরকে দেখাবো। আর হচ্ছে আরও অনেক পুতুল ছিল, সেগুলো হারিয়ে গেছে, অনেক অনেক সমস্যা। তো যাই হোক, এবার নতুন করে আবার কালেকশন তৈরি করবো, আর সব কিছুই তোমাদের কিন্তু দেখাবো। তো চলো আজকে দেখা যাক কী কী পুতুল কিনি। ইচ্ছা আছে একটা কিনতে যাব, এবার হয়তো একটা কিনতে যেয়ে দুটো তিনটেও কিনতে পারি, সেটা যেয়ে বোঝা যাবে।
হুম
তো দেখা যাক।
আমরা আজকে পুতুল কিনতে এসেছি, আর বোনের এই দুটো পুতুল ভালো লেগেছে।
এইটা খুব কিউট,
এটা দেখ কিরকম।
এই পুতুলটা খুব কিউট লাগছে। এটা আবার শার্ট পরে আছে, আর এইটা টি শার্ট পরে আছে।
হুম, দেখি কি।
এই টি শার্টটা অনেকটা আমার টি শার্টের মতো।
হুম,
দুটোর ভিতরে কোনটা বেশি ভালো লাগছে দাদা?
আমার তো দুটোই ভালো লাগছে, এটা তো কোনো কিছু বলা যাচ্ছে না।
দুটোই কিউটি, কিন্তু আমার এটা বেশি ভালো লাগছে, জানি না কেন।
উপরে দেখ, এইটা ভালো লাগছে, দেখ এটা কি সুন্দর লাগছে রে।
ওইখানে একটা বেবি, কুচু বেবি আছে।
এই কি সুন্দর লাগছে রে, দারুণ।
এটা পাঞ্জাবি বাচ্চা।
এই দেখ, শুনবো কত দাম।
শোন তো, এটা দেখ,
দেখো তোমরা, এটাও কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, কি সুন্দর কিউট
এটা একদম কিউট পুচু, ওটাও কিউট পুচু। দেখ দেখ দেখ, ওটাকে দেখা, এটাকে দেখা।
এটা। এ বাবা,
এইটা আমার বেশি ভালো লেগেছে।
হুম, এই দুটো ভালো লেগেছে। দেখা যাক, আমরা সবকিছু আমরা দেখছি। তারপর এইটা তো বেস্ট লাগছে রে, একটু বড় আছে।
ওটা একটু বড়, এটা আমার বেশি ভালো লাগছে। এটা ছোট তো বেশি ভালো লাগছে।
আর আমার কিন্তু এটা ভালো লাগছে রে, এটা নিতেই হবে যে কোনো ভাবে। কি সুন্দর লাগছে হানি সিং।
ওইটা হানি সিং, ওটার নাম।
হানি সিংটা আমি দেখি, ওটা এইটা ভালো লাগছে না, ও সেই লাগছে।
হ্যাঁ, ওইটাও ভালো লাগছে।
আমি একটু এটা ধরে দেখাই। এই দেখো কি সুন্দর কিউট, একদম গুড বয়। আর দেখো টুপিটা দেখো কি সুন্দর লাগছে,
গুড বয়। এর গালগুলো কি সুন্দর।
ধরতে ইচ্ছা করছে। এটা কত,
এইটা কি কিউট লাগছে, মনে হচ্ছে পটি করে আসলো।
এটা আমার ভালো লাগছে, এটা দেখি কিনতে পরে নেবো।
এখানে দেখো প্রচুর বারবি আছে, যেগুলো খুব সুন্দর লাগছে দেখতে, আর এগুলোর প্রাইসও খুব অ্যাফোর্ডেবল।
ফাইনালি আমি এইটা পছন্দ করেছি, এটা খুব কিউট লাগছে। আর ধর এটা, আর একটা যেটা প্রথমে দেখিয়েছিলাম সেটা হচ্ছে এই পুতুলটা, এই পুতুলটাও খুব কিউট লাগছে।
আর এই যে এটা, আর এটা দেখো কুল বয়, কুল বয়।
আর এই দুটো আমরা নেব। আর একটা কিচেন সেট নেওয়া হয়েছে, এই বাচ্চাগুলো খেলবে কিচেন সেট দিয়ে।
আর দেখো, এটাও লাগবে, বাচ্চাগুলো খেলবে। কিচেন সেটে কি কি আছে দেখো।
অনেক জিনিসপত্র আছে, বাড়িতে দেখাবো।
বলো দেখো তো,
আমরা নিচ্ছি টেডি
এটা দেখো,
Doll house.
আর এটা Doll house. এই সব আনবক্সিং দেখাচ্ছি
ফাইনালি আমাদের শপিং কমপ্লিট।
সব শেষ। আর দেখো কত কত বড় বড় দেখো ব্যাগ আছে।
দেখতে পাচ্ছ কত বড় ব্যাগ, আর অনেক কিছু কিনেছি, বাড়িতে তোমাদেরকে দেখাবো। আর দেখতে পাচ্ছ কত টাইপের পুতুল আছে, কিউট কিউট টেডি বিয়ার্স আছে, যেটা দেখে খুবই ভালো লাগছে।
আর এটা এটা পো দেখো, আর এখানে দেখা পো। আর এটা আমার খুব ভালো লেগেছে, এটা নেক্সট বার আসলে পরে এটা কিন্তু নিয়ে নেবো, কিন্তু আমার খুব ভালো লেগেছে এটা।
হ্যাঁ,
আর এখানে দেখো কি সুন্দর সুন্দর পুতুল আছে, এগুলো ভালো লাগে।
আমার সবচেয়ে ওই টেডি বিয়ারটা ভালো লেগেছে।
ডোরেমনটা ভালো, ডোরেমন দেখো, ডোরেমন কিন্তু ঘুমাচ্ছে, এই দেখো। আর এটা এটা চোখ নেই আর, ঠিক আছে।
একটা চোখ উঠে গেছে ওটার।
আর এটা দেখ কি সুন্দর ঘুমিয়ে রয়েছে, দেখছিস?
আমার এরকম একটা টেডি আছে কিন্তু রেড কালারের বাড়িতে। এখানে দেখতে পাচ্ছ কিউট পিকাচু। আজ অনেক কিউট কিউট পুতুল দেখলাম আর কিনেছি অনেকগুলো। আর এখন বেসিক্যালি বারবি ডল কেনা বাকি আছে, তো সেগুলোই দেখবো আর দেখা যাক কি কিনি। তো অলমোস্ট অনেক কিছুই কিনেছি আজকে। তো আমরা এসেছিলাম লাকি টয় ল্যান্ডে, আর এটা স্টেশনের একদমই কাছে। এখানে খুব অ্যাফোর্ডেবল প্রাইসে পুতুলগুলো পেয়েছি আমরা, আরও দেখবো, তো চলো দেখা যাক। ফাইনালি টয় প্ল্যানেট থেকে কেনাকাটা করলাম। আর এখানে প্রচুর ভিড় ছিল, মানে সত্যি প্রচুর ভিড় ছিল, খুব টায়ার্ড হয়ে গেছি। এখন বাড়ি যেয়ে সব কিছুর আনবক্সিং করব। এটা হচ্ছে টয় প্ল্যানেট, আর এখানে প্রচুর Putuler Collection, সব কিছুর কালেকশন প্রচুর হিউজ দেখলাম, কিন্তু একটু রাশ বেশি। এই যে হচ্ছে টয় প্ল্যানেট। তো ফাইনালি আমি কিন্তু বাড়ি চলে এসেছি, আর এই যে দেখতে পাচ্ছ কত জিনিস কিনেছি।
এই তুই নাকি বলে, তুই তো বলেছিলি যে একটা কিনবি পুতুল, তাই কত কিছু।
একটা কিনবো, আরে অনেক পুতুল পছন্দ হয়ে গেছিলো, আর রোজ রোজ তো যাওয়া হয় না, তাই কিনে নিয়ে আসলাম। আবার একদিন যাবো, আবারও কিনবো।
তো তোমরা দেখতে পাচ্ছ যে এত বড় একটা ব্যাগে সমস্ত দেখো পুতুলের জিনিসপত্র আছে, আর এগুলো সব কিনে দিতে হয়েছে আমাকে। আমি যেহেতু আগে মানে আমি বলেছিলাম যে কিছু কিনে দেবো, কিন্তু কিনে দেওয়া হয়নি পুজো বা কোনো কিছুর জন্য। তা যাই হোক, দেখো এই সব কিছুর আনবক্সিং ভিডিও কিন্তু তোমাদের দেখাবো। আর তোমাদের প্রত্যেকটা জিনিস কিন্তু দেখাবো যে হ্যাঁ,
খুলে সব ভালোভাবে দেখাবো। আর ভেবেছিলাম একটা কিনবো, কিন্তু এত জিনিস পছন্দ হয়ে গেছে না কিনে থাকতে পারলাম না।
কিন্তু দেখো কত কিছু হয়ে গেছে তো। হুম
খুব সুন্দর সুন্দর জিনিস আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো অন্য ভিডিওতে।
হুম।
আর আজকের ভিডিওতে তো দেখতে থাকো।
এই তোর কাছে এত পুতুল কি করছিস এত পুতুল নিয়ে?
আজকে আমি আমার পুতুলগুলো দেখাবো। তো আমার কাছে দুটো পুতুল আছে, তুই একটু কাছে নিয়ে আয়।
হুম,
প্রথমে দেখতে পাচ্ছ এই কিউট একটা টেডি বিয়ার, খুবই সুন্দর কিউট।
কিউট একটা পুতুল, এই দেখো কিউট একটা পুতুল।
এটা আমার ফেভারেট, এটা আমাকে মা গিফট করেছিল জন্মদিনে। আর এর নাম হচ্ছে, তোমরা গেস করতে পারবে, এর নাম হচ্ছে গবলু। হ্যাঁ, কারণ খুব একটু মোটা মোটা, খুব সুন্দর, একে জড়িয়ে ধরে শুয়ে থাকতে খুবই ভালো লাগে। আর একটা পুতুল তোমরা দেখতে পাচ্ছ এইখানে, ছোট মিষ্টি, খুবই সুন্দর মিষ্টি।
এই যে ছোট, কি সুন্দর মিষ্টি বসে আছে।
আর হ্যাঁ, যেমন ওকে দেখতে মিষ্টি তেমন ওর নামও কিন্তু মিষ্টি, ঠিক আছে? ওটাকে তোমাদের একটু দেখিয়ে দিই। এটা আমি কিনেছিলাম দীঘার থেকে, আর কিছুদিন পরে ওর জন্মদিন আছে, এটা একটু কাছ থেকে দেখিয়ে দে, ঠিক আছে? আমার কাছে রাখি এবার। এটা খুব সুন্দর, ওকে যেমন মিষ্টি দেখতে, তাই ওকে দেখেই আমি ওর নাম রেখেছি মিষ্টি। আর ওর কিছুদিন পরে জন্মদিন, কারণ এক বছর আগে আমি দীঘা থেকে ওকে কিনেছিলাম, তো ওর এক বছর হতে চলেছে, তাই একটু জন্মদিনের সেলিব্রেশনও করব ভাবছি, ওটারও ভিডিও করে তোমাদেরকে দেখাবো। আর তোমরা তো জানোই যে আজকে আমরা অনেক শপিং করেছি, সেই শপিংগুলোও কিন্তু মানে শপিংগুলোতে কী কী পুতুল কিনেছি, কী কী জিনিস কিনেছি, সেটা আমি আর দাদা মিলে তোমাদের কিন্তু আনবক্স করবো না, কিন্তু দেখাবো কী কী কিনেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের এই গবলুকে কীরকম লেগেছে আর এই মিষ্টিকে কীরকম লেগেছে তোমরা কমেন্টে কিন্তু জানাও। তো এখন চলো দেখাই তোমাদেরকে যে আমরা কি কি কিনলাম আজ।
সামনে দেখতে পাচ্ছ প্রচুর বড় বক্স।
আর এই যে হচ্ছে মিষ্টি, মিষ্টির কদিন পরে জন্মদিন।
আর এই বক্সে কি কি এনেছি আমরা আজকে সেই শপিং করে সেই জিনিসগুলো দেখাবো তোমাদের।
প্রচুর জিনিসপত্র রে, প্রচুর জিনিসপত্র। আর এটা আমাদের বয়ে আনতে হয়েছে হাতে করে।
এক খুব সাবধানে আনতে হয়েছে।
প্রথমে কি দেখাবো?
প্রথমে দেখ।
প্রথমে কিচেন সেটটা দেখাই।
কেসটা দেখো।
প্রথমে আমরা কিনেছি এই কিচেন সেটটা, আর এটা দেখতে পাচ্ছ কি সুন্দর, আর খুবই অ্যাফোর্ডেবল প্রাইসেও পেয়েছি। আর এতে কিন্তু অনেক কিছু আছে, এটার আমরা আনবক্সিং ভিডিও করব, সেখানে তোমরা সবকিছু দেখতে পারবে।
তারপরে ওই যে সে কুল বয় আছে না, কুল বয় না কি যেন কিনেছিলি, এই দেখো, এই দেখো, এটা আমার খুব পছন্দ হয়েছিল কুল বয়, এটা আমার খুব ভালো লেগেছে, ওই জন্য এটা বলেছি যে এটা আমি নেবই।
এটা তুই বলে দে এটা কি। এটা খুবই মিষ্টি দেখতে একটা পুতুল, মানে এটা প্রথমে এরকম দুটো, মানে অনেকগুলো পুতুল ছিল, তার ভিতরে দুটো আমাদের পছন্দ হয়েছিল।
হুম
একটা শার্ট পরানো ছিল আর একটা এরকম টি শার্ট পরানো ছিল, কিন্তু টি শার্ট পরানোটা আমাদের বেশি ভালো লেগেছে, তাই আমরা এইটা কিনলাম।
হুম।
আর কিনতে গেছিলাম একটা পুতুল, আর কত যে পুতুল নিয়ে চলে এসেছি।
আরো কতগুলো কিনতে যাবো, ওই কয়েকটা ভালো লেগেছে না আমার, ওই একটা বাচ্চারা ছিল।
হ্যাঁ হ্যাঁ, একটা ছোট বাচ্চার খুব পছন্দ হয়েছিল, সেটা আজকে আনা হয়নি, নেক্সট দিন আনবো।
এটা দেখ, এটা দেখো একটু কি কিউট, খুবই কিউট, সুন্দর, গোলু গোলু
একটু দেখো, তোমাদের দেখাচ্ছে কি সুন্দর করে ওর গেঞ্জিতে লেখা আছে কুল বয়।
কুল বয় লেখা আছে। তারপর নেক্সটটা দেখাই, এটারও আনবক্সিং ভিডিও করব একটা ভিডিওতে, তোমাদেরকে এই পুতুলটাও কিন্তু আনবক্স করে দেখাবো।
তো নেক্সট কি আছে?
সাইডে রেখে দিই, পরে ভালোভাবে।
এই যে এটা তোমার খুব সুন্দর লেগেছে, দেখো।
এইটা সবচাইতে ফেভারিট, মানে এটা দেখছো কি কিউট।
হ্যাঁ হ্যাঁ, একটু খুলে দেখা।
এটা একটু খুলে দেখাবো নাকি, নাকি নেক্সট ভিডিওতে দেখবে?
না, এটা তো আনবক্সিং হবে তাই না? একটু এটা মোটা।
হ্যাঁ, আজকে একটু থাকুক, তোমাদের এক্সাইটমেন্ট থাকুক, নেক্সট ভিডিওতে দেখাবো ভালোভাবে।
কি সুন্দর কিউট। ও একে তোমার মনে হচ্ছে এই যে চটকায় শুধু, ঠিক আছে, চটকাতে ইচ্ছে করছে একে।
কিউট, হ্যাঁ এটা যদি সিলিকনের হতো না খুব ভালো লাগতো। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর।
উফ, এটা আমার সবচেয়ে ভালো লেগেছে।
এটা সবচেয়ে। আর একটা ছিল বাচ্চা, ওটা আর একটু ছোট ছিল, ওটা ওই যে সেই নীল ইয়ে পরানো, তোর খুব পছন্দ হচ্ছিল না?
হ্যাঁ, ওটাও খুব ভালো ছিল।
ওইটা তো দেখে মনে হচ্ছিল পটি করে আসলো।
হুম
নেক্সট বড়টা পরে দেখাবো, আগে ছোটগুলো দেখিয়ে নিই।
হুম
নেক্সট দেখো, আমরা না দুটো জায়গার থেকে কিনেছিলাম। প্রথমে গেছিলাম হচ্ছে কি যেন নাম, টয়ল্যান্ড, লাকি টয়ল্যান্ড।
আমরা কি লাকি টয়ল্যান্ড এখানে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তোর তো ভালো মনে আছে।
হুম আর নেক্সট গেছিলাম আমরা কি টয়ল্যান্ড টয় প্ল্যানেটে গেছিলাম।
টয় প্ল্যানেট। হ্যাঁ, কিন্তু টয়ল্যান্ডে মানে দেখো টয়ল্যান্ডের কালেকশন একটু টয় প্ল্যানেটের থেকে কম, কিন্তু টয়ল্যান্ডটা বেশি ভালো লেগেছে ওইখানে, মানে ভালো লেগেছে আমাদের কেনাকাটা করে। আর টয় প্ল্যানেটে প্রচুর ভিড়, খুব ভিড় ছিল, তাই অতটা মজা পাইনি কেনাকাটা করে, তাড়াতাড়ি চলে এসেছি। এটা হচ্ছে কোথা থেকে কেনা?
এটা হচ্ছে টয় প্ল্যানেট থেকে না।
টয় প্ল্যানেট। টয় প্ল্যানেটে বেশি কিছু কিনতে পারিনি কারণ খুব ভিড় ছিল। তো প্রথমে এইটা একটু পরে দেখাই, তার আগে আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই দেখো, ওয়াও কি সুন্দর ছোট্ট ছোট্ট পুতুল, আর কি মানে মিষ্টি লাগছে সবগুলোকে, সবগুলোকে খুব ভালো লাগছে। দেখে নাও তোমরা কাছ থেকে, তাই না? তোর কেমন লাগলো?
এইগুলো তো খুব সুন্দর লাগছে, কিউট।
আর এখানে 1 2 3 4 5 6টা পুতুল আছে টোটাল, ছোট ছোট মিষ্টি মিষ্টি বাচ্চারা।
এগুলো মিষ্টির ফ্রেন্ড নাকি এগুলো?
হ্যাঁ, এরা সব মিষ্টির ফ্রেন্ড। মিষ্টির একটা ফ্রেন্ড দরকার, মিষ্টির একটা কিছু ফ্রেন্ড তো দরকার, তার জন্য মিষ্টির জন্য ফ্রেন্ড নিয়ে এসেছি আমরা, কারণ মিষ্টি একা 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 পড়ে গেছে খুব, তো ওর কিন্তু বন্ধুদেরও দরকার।
হুম
নেক্সট আছে এটা, আমার ফেভারেট লেগেছে এটা, দেখতে পাচ্ছ এটা হচ্ছে বারবি আর এটা হচ্ছে কেন। তো এরা দুজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, আর এখন এরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে, হয়তো ভবিষ্যতে বিয়েও হবে।
হুম হুম
তো আমার ছোটবেলায় মানে আমার একটা ছিল, সেটাও একটা বারবি ছিল আর একটা এরকম মানে সেট ছিল, তো সেটা হারিয়ে গেছে, আমি জানি না কিভাবে হারালো।
তাই দুঃখ লাগে, তাই এটা নিলাম। এটা দেখে সেই মানে পুরোনো কথাগুলো মনে পড়ছে আর ভালো লাগছে বেশ। আমার অনেকগুলো বারবি ছিল কিন্তু সব হারিয়ে গেছে। একটা আমি গুছিয়ে রেখেছিলাম কিন্তু সেটা আমি খুঁজেই পাচ্ছি না। আর নেক্সট এটা কিনেছি। তো ওই যে টয় প্ল্যানেট না, টয় প্ল্যানেটে আবার অনেক রকম জিনিসও পাওয়া যায়। তো সেখান থেকে আমি ডমসের এই পেইন্ট ব্রাশ নিয়েছিলাম, এটা হচ্ছে ক্যান্ডি ব্রাশ। আর এই ব্রাশগুলো আমি খুঁজছিলাম অনেকদিন ধরে কিন্তু পাইনি। ওইখানে দেখলাম আছে, তাই ভাবলাম এই চান্সটা মিস করা যাবে না, নিয়ে নিই। আর তোমরা যদি না জেনে থাকো, আমি ড্রয়িংও করি, ড্রয়িং করি, তার জন্য আমার পেইন্ট ব্রাশের দরকার হয়।
হুম। নেক্সট কি আছে?
নেক্সট তো সব মোটামুটি হয়েই গেল।
আর এটা কি? এটা হচ্ছে একটা huge,
আর এবার আছে একটা huge box, huge box doll house.
এটা কি doll box, doll house?
আর তুই বলে দিলি কেন পুরো? যাই হোক, তোমাদেরকে দাদা তো স্পয়েল করেই দিল যে এটা একটা Doll house.
এই হাউসে কি কি আছে?
এটার একটা আনবক্সিং করব, ঠিক আছে? আর কি কি আছে আজকে বলবো না, কি কি আছে এটা নেক্সট একটা আনবক্সিং ভিডিও হবে, যেখানে পুরো ডল হাউসের যা যা জিনিস আছে সব তোমাদেরকে দেখাবো।
হুম হুম।
এটাকে হয়তো একটু বানাতে হবে, কারণ সব পার্টসগুলো রাখা আছে, তোমাদেরকে বানাতে হবে, সেট করতে হবে। তো সেটা আমি নেক্সট একটা ভিডিও বানাবো, সেই ভিডিওতে তোমাদেরকে কিন্তু দেখাবো আর দেখবো কেমন কি, দেখে তো ভালোই লাগছিল। আর যদি তোমাদের কত কি পড়েছে দাম বা যাই হোক তোমাদের জানতে ইচ্ছা হয় না, তোমরা কমেন্ট করতে পারো, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগে বলো। তুই বল, তোর সব থেকে কোন পুতুলটা বেশি ভালো লেগেছে?
আমার সবচেয়ে ওই বাচ্চা পুতুলটা ভালো লেগেছে।
আমি বাচ্চা তো দুটো আছে।
ওই যে একদম ছোট বাচ্চা আছে না, এই যে এইটা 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 কিন্তু সবচেয়ে, এটা কিন্তু এইটার কিউটনেসের মানে সবাইকে মাত দেবে, বুঝেছিস? মানে এর কিউটনেসের জোর মেলা ভার, এত কিউট,
এই দেখতে পাচ্ছ দুটো খুব সুন্দর সুন্দর পুতুল। এদের নাম কি রাখবো তোমরা কমেন্টে বলতে পারো নাম কি রাখবো, ঠিক আছে?
এটা চুমু দিতে ইচ্ছে করছে। হুম।
তোর এটা বেশি ভালো লেগেছে, আমার বুঝতে পারছি না আমার তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে এই দুটোর ভিতরে অবশ্যই বলো। যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি থাক। তোমাদের কেমন লাগলো তোমরা জানাবে, আর তোমাদের কিরকম টাইপের পুতুল ভালো লাগে তোমরা কিন্তু কমেন্টে জানাও। আর হচ্ছে যে যদি কিছু জানার থাকে যে কত কি পড়লো তোমরা কমেন্টে বলতে পারো, আর আরো ভিডিও সাজেশনও তোমরা কিন্তু দিতে পারো। তো যাই হোক, তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর কি
শেয়ার করে দাও।
সাবস্ক্রাইবও করে দিও, সাবস্ক্রাইবটা তো মেইন ভাই, আর লাইক কমেন্ট কিন্তু প্লিজ করো, সাপোর্ট করো আমাদের।
হ্যাঁ, সাবস্ক্রাইবটা মেন।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য বাই। তো চলো টাটা।
হুম হুম।
শু।